আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সেই পাকিস্তান জমানা থেকেই দেশ বিক্রি হয়ে যাচ্ছে, আমাদের দেশ নিয়ে যাচ্ছে কখনো রাশিয়া, কখনো আমেরিকা, কখনো ভারত, আর পাকিস্তান তো দখল করেছিলই। আমি বলছি উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজ অবধি এই বাংলায়, অর্থাৎ এই পূর্ব বাংলায় এই দেশ বিক্রি করা নিয়ে, এই দেশ লিজ দেওয়া নিয়ে, বা এই দেশ অন্য মানুষের হাতে তুলে দেওয়া নিয়ে যে রাজনীতি হয়েছে, যে আশঙ্কা তৈরি হয়েছে এবং আমাদের যে তিক্ত অভিজ্ঞতা রয়েছে, এটির সঙ্গে অন্য কোনো গজব, অন্য কোনো গুজব, মানে গজব এবং গুজব কিংবা অন্য কোনো নির্মম বাস্তবতা আর বাঙালির জীবনে ঘটেনি। এই দেশ সত্যিকার অর্থেই সবাই বিক্রি করে দিয়েছে, যখন যে যেভাবে পেরেছে। মুঘল সম্রাট শাহ আলম, দ্বিতীয় শাহ আলম এই দেশটা বিক্রি করে দিল। পলাশির যুদ্ধের পর বাংলা, বিহার, উড়িষ্যার নবাব হলেন মীরজাফর। ইংরেজরা তাকে সরিয়ে মীর কাসিমকে বাংলার সেই নবাবী দেওয়া হলো। তখন মীর কাসিম বা নবাব সিরাজউদ্দৌলা যে কাজটি করেছিলেন সেটি হলো সিংহাসনে বসার জন্য রাজকোষ থেকে তাদেরকে একটা বিশাল অ্যামাউন্ট, ওই আমলে তিন কোটি টাকা, তিন কোটি স্বর্ণমুদ্রা রবার্ট ক্লাইভকে দেওয়া হয়েছিল। তো যা হোক, পরবর্তীতে তারা অতিরিক্ত সুযোগ হিসেবে সারা বাংলায় তাদেরকে বিনা শুল্কে ব্যবসা করার জন্য সুযোগ করে দেওয়া হলো। তো এইভাবে চলছিল। কিন্তু মীর কাসিম যখন ইংরেজদের সাথে বিরোধে জড়ালো এবং যুদ্ধ হলো, তখন মীর কাসিম পরাজিত হলেন। পরাজিত হওয়ার পর কি করলেন মীরজাফর, মীর কাসিম পরাজিত হলেন। পরাজিত হওয়ার পরে মীর জাফরকে নিয়ে আবার বসানো হলো। তখন মীর কাসিম চলে গেলেন দিল্লিতে। দিল্লিতে গিয়ে দিল্লির শাসককে তিনি কনভিন্স করলেন এবং আরেকজন শাসক ছিলেন মুসলিম শাসক সুজাউদ্দৌলা। তো সুজাউদ্দৌলা এবং মীর কাসিম এবং সম্রাট দ্বিতীয় শাহ আলম, তারা সম্মিলিতভাবে বাংলা আক্রমণ করে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করার চেষ্টা করলেন, কিন্তু পরাজিত হলেন। তো পরাজিত হওয়ার পর ইংরেজরা মুঘল সম্রাটের কাছে জাস্ট দূত পাঠালেন এবং তার সঙ্গে একটা নেগোসিয়েশন করতে চাইলেন। এবং সেই নেগোসিয়েশনের যে ফলে কি হলো, ইংরেজ সরকার মানে ইংরেজ সরকার না ঠিক ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই প্রথম তারা কি করলো, মুঘল দরবারে তিরিশ লক্ষ টাকা বার্ষিক তারা মানে রাজস্ব হিসেবে দেবে, বিনিময়ে বাংলা, বিহার, উড়িষ্যা থেকে তারা ইচ্ছা মতো শুল্ক কর আদায় করবে। এবং এই ফরমান যখন সম্রাট দিলেন, সঙ্গে সঙ্গে সেখানে মীরজাফরকে সরিয়ে লর্ড ওয়ারেন হেস্টিংস এই তিনি এই প্রথম কোম্পানির গভর্নর জেনারেল হলেন। এইভাবে মুঘলরা প্রথম বাংলাকে বিক্রি করল। এইভাবে আমি যদি আরও পিছনে যাই, সবসময় দেখব যে বাংলাকে তারা বিক্রি করেছে। যখন কোনো যুদ্ধ হয়েছে এই বাংলাকে তারা বিক্রি করেছে। এই বাংলার বিভিন্ন অংশকে বিভিন্ন সময় শাসকরা তাদের প্রয়োজন মতো বিক্রি করেছে। কখনো কুমিল্লা অঞ্চলকে ত্রিপুরার রাজার কাছে বিক্রি করা হয়েছে, উপঢৌকন দেওয়া হয়েছে। কখনো মুর্শিদাবাদের রাজার কাছে সেই কুষ্টিয়া, মেহেরপুর এই অঞ্চল বিক্রি করে দেওয়া হয়েছে মহারাজা কৃষ্ণচন্দ্র তার সময়টিতে। তারপর আসামের রাজার কাছে সিলেটের বিরাট অংশ বিক্রি করে দেওয়া হয়েছে। এইভাবে বহুবার বহুবার এই ঘটনা ঘটেছে, এই বাংলা বিক্রির ঘটনা ঘটেছে। এই ঢাকার নবাবদের কাছেও ইংরেজরা বাংলা আরেকবার বিক্রি করেছে। তো এইরকম এই বিক্রি হওয়ার পরে একেবারে সর্বশেষ সর্বশেষ এই বাংলা পাকিস্তানের কাছে বিক্রি করে দিয়ে গেছে লর্ড মাউন্ট ব্যাটেন। তো লর্ড মাউন্ট ব্যাটেন যেভাবে বিক্রি করছেন সেটা আরো অনেক সুন্দর কাহিনী। আপনি এটা ইন্ডিয়া উইন্স ফ্রিডম এই বইতে, মাওলানা আবুল কালাম আজাদের এই বইতে এই কাহিনী চমৎকারভাবে পড়তে পারবেন। তারপর যখন পাকিস্তানি শাসন শুরু হলো, তখন আমাদের মধ্যে একটা ভয় ছিল যে পাকিস্তান আমাদেরকে সম্মান দিচ্ছে না, মর্যাদা দিচ্ছে না। আমাদের দেশের রাজনীতিবিদরা এটাকে কাজে লাগিয়ে তারা এই দেশ ভারতের কাছে বিক্রি করার চেষ্টা করছে, বিকিয়ে দেওয়ার চেষ্টা করছে। পুরো পাকিস্তান জমানাতে এরকম প্রচার এবং প্রোপাগান্ডা ছিল। স্বাধীনতার পরে আওয়ামী লীগের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ ছিল সে ভারতের কাছে দেশ বিক্রি করে দেবে, এবং এটি একেবারে শেখ হাসিনা যেদিন পর্যন্ত ছিলেন তখনও যেভাবে ছিল এবং এখনও পর্যন্ত আওয়ামী বিরোধী শক্তিদের এক নম্বর প্রচারণা হলো সে তারা ভারতের কাছে এই দেশ বিক্রি করে দেবে। অন্যদিকে যারা বামপন্থী, তাদের বক্তব্য হলো যে যারা বুর্জোয়া রাজনীতি করে, বিএনপি, আওয়ামী লীগ থেকে শুরু করে সবাই, যারা এই বাংলাদেশের সিআইএর দালাল, বড় বড় ব্যবসায়ী সম্প্রদায়, সেনাবাহিনীর কর্মকর্তা, তারা এই দেশ আমেরিকার কাছে বিক্রি করে দেবে এবং আমেরিকার যে সাম্রাজ্যবাদী শক্তি এই বাংলা তারা অর্থনৈতিকভাবে কবজা করে এই বাংলার উপর আমেরিকার প্রভুত্ব চালু রাখবে। এবং এটা এখনো পর্যন্ত এই প্রচারণা চলছে, মার্কিন সাম্রাজ্যবাদ নিপাত যাক, আমরা এইভাবে স্লোগান দেখেছি। একইভাবে আবার যারা এই ডানপন্থী রাজনীতি করেন, সেই ডানপন্থী যারা রাজনীতি করেন এর মধ্যে দুটো গ্রুপ রয়েছে, একটা হলো ইসলামিস্ট আর একটা হলো নন ইসলামিস্ট। সেকুলার রাজনীতি করেন কিন্তু ডানপন্থী। এখন এই যে ডানপন্থী রাজনীতি করেন, তাদের অভিযোগ হলো যে এরা রুশ আর চীনের দালাল, চাকর। এই দেশটি যেমন কমিউনিস্ট পার্টিকে বলা হতো যে তারা, কমিউনিস্ট পার্টির দুটো অংশ, একটা হলো পিকিংপন্থী আর একটা হলো মস্কোপন্থী। এরা চীনের কাছে দেশ বিক্রি করবে আর এরা রাশিয়ার কাছে দেশ বিক্রি করবে। এভাবে পুরো নব্বই দশক পর্যন্ত বাংলাদেশে পাল্টা বিবৃতি চলেছে। তারপর আওয়ামী লীগের অভিযোগ বিএনপির বিরুদ্ধে যে এরা এই দেশটিকে বিক্রি করে দিচ্ছে, সেন্ট মার্টিন বিক্রি করে দিচ্ছে, গ্যাস বিক্রি করে দিচ্ছে, তেল বিক্রি করে দিচ্ছে, গ্যাস বিক্রি করে দিচ্ছে ভারতের কাছে, নানা রকম প্রচারণা। আর এখন সেই সকল প্রচারণাগুলো একত্র হয়ে পুরো বাংলাদেশ খণ্ড বিখণ্ড করে বিক্রি করার, বিলিয়ে দেওয়ার যে দুর্নাম এবং বদনাম, এর পুরোটাই এখন বর্তমান সরকারের উপর এসে চেপে পড়েছে। সবাই বলার চেষ্টা করছে যে এই সরকার নিজেদেরকে ক্ষমতা রাখার জন্য আমেরিকার তাবেদার হয়ে পড়েছে এবং আমেরিকাকে খুশি করার জন্য তারা জাতিসংঘের ব্যানারে যে মানবিক করিডোর দিতে যাচ্ছে কক্সবাজারে আরাকান আর্মির জন্য, এটি মূলত কক্সবাজার, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম বিক্রির সামিল। তারপর এই সরকার যেভাবে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে পরিচালনার জন্য দিতে চাচ্ছে, এর ফলে বাংলাদেশের যে হার্ট, এটিকে বিদেশিদের হাতে তুলে দেওয়া বা বিক্রি করার একটা পায়তারা বলে প্রচার করা হচ্ছে। অন্যদিকে বাংলাদেশের আকাশে সেই স্টারলিংক মানে ইলন মাস্কের যে কোম্পানি, সেই কোম্পানিকে ব্যবসা করার অনুমতি দিয়ে বাংলাদেশ ইলন মাস্কের যে স্টারলিংক চালু করার মাধ্যমে পুরো বাংলাদেশের তথ্য, প্রযুক্তি, ব্যক্তিগত গোপনীয়তা এবং আমাদের যে আকাশ এবং আকাশের যে রাডার সিস্টেম সব কিছু এই স্টারলিংয়ের কবজায় নিয়ে যাওয়ার যে লাইসেন্স, এই লাইসেন্স দেওয়ার মাধ্যমে মূলত দালিলিকভাবে এই দেশটিকে স্টারলিংকের নিকট জিম্মি দেওয়া জিম্মি করা হয়েছে। এভাবে একটার পর একটা প্রচারণা চলছে, একটার পর একটা প্রোপাগান্ডা চলছে এবং সব প্রোপাগান্ডা মানুষের মনে ধুমায়িত হচ্ছে। এবং বর্তমান যে চলমান সমস্যা, রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক দুর্বলতা এবং মানুষের বিষণ্ণতা, এই বিষণ্ণতার সঙ্গে যে এই দেশ বিক্রির যে গুজব, দেশ বিক্রির যে প্রচারণা, প্রোপাগান্ডা, এটি অনেকটা বারুদের মতো ছড়িয়ে পড়ছে। এবং এই বারুদে কোনো কারণে কোনো জায়গাতে যদি ছোট্ট একটু মানে আগুনের স্পর্শ পায়, এটা যে ফ্লেম হয়ে, অগ্নিস্ফুলিঙ্গ হয়ে সারা বাংলাদেশে কিভাবে দাউ দাউ করে জ্বলে উঠবে, এটা কেবলই মাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।